দর্শক আসসালামু আলাইকুম। আজ 18ই আগস্ট রোজ রবিবার পাবনা জেলা চাটমোহর রেলবাজার চলে আসছি। চলুন জেনে নেব ক্রেতা বিক্রেতার কাছ থেকে আজকের কালো জিরার বাজার দর। কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কালো জিরা কতদিন নিয়ে আসছেন?
23.5 কেজি।
23.5 কেজি। কত দাম বলছে?
14 বলতিছে।
14,000।
14,000।
কাকার কালো জিরার কোয়ালিটির দেখে নেই।
বর্তমান একটু নরম,
বাজার নরম।
কালো জিরার বাজার দর
বর্তমান উপর যাচ্ছে আপনার 14,500 টাকা, 14,500।
14,500 টাকা। কত ছিল আগে?
এই 15,000 টাকা, দুই হাট আগেও 15,000 ছিল, 500 টাকা আর কি কম।
400-500 টাকা কমে গেছে।
হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
কালো জিরা কত মন নিয়ে আসছেন?
এ লিয়ে আসছি মনে করো 30 কেজি এরকম হবে।
কত দাম বলছে?
14.5 বলছে।
14.5।
হ্যাঁ, দাম একটু বেশি ছিল,
কয় টাকা কমছে আজকে?
16,000 ছিল, 14,000 দাম করছে, তাহলে কত কমলো?
14,500 আর কি।
হ্যাঁ,
তাহলে 400-500 টাকা আর কি কমছে।
হ্যাঁ হ্যাঁ কমছে।
কাকার কোয়ালিটিটা দেখে নেই কালো জিরার। দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ, ভালো মানের কালো জিরা। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের আপডেট তথ্য জানতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। একজন ব্যবসায়িক কালো জিরার দাম দর করতেছে দেখতে পাচ্ছি, দেখি কি অবস্থা হয়। বড় ভাইয়ের কালো জিরা কত দাম বলছে?
200 টাকা কম 14,000।
200 টাকা কম 14,000 টাকা।
কম।
কত মন নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি এক মন লিয়েছি।
এক মন।
হ্যাঁ।
বড় ভাইয়ের কালো জিরার কোয়ালিটিটা দেখে নেই চলুন, খুবই ভালো কোয়ালিটির। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কালো জিরা কত মন নিয়ে আসছেন?
আনা হয়েছে ভাই মন আড়াই।
মন আড়াই। কত করে বলতেছে?
600 700 14,000।
14,600 700 বলতেছে।
700, হ্যাঁ।
চলুন বড় ভাইয়ের কালো জিরার কোয়ালিটির দেখে নেই। হাটের সর্বোচ্চ কোয়ালিটির কালো জিরা দেখতে পাচ্ছেন।
15.5।